আপনারা প্রায় একটা জিনিস দেখতে পান যে অনেক মানুষ বহুদিন ধরেই তার অল্পতেই গলা বসে যায়, যাকে আমরা বলি গলা বসে গেছে, হোর্সনেস অফ ভয়েস বলি। কখনো কখনো তারা এটাকে গুরুত্ব দেন, কখনো গুরুত্ব দেন না। কিন্তু যদি বারবার এই গলা বসে যাওয়ার প্রবলেমটি হতে থাকে, যদি সেখানে সঠিকভাবে গুরুত্ব নেওয়া দেওয়া না হয়, তাহলে অনেক সময় বিপদ আসতে পারে। বিশেষ করে বিপদটা এরকম হতে পারে যে তাতে একটা কঠিন রোগ হয়তো বাসা বাঁধতে পারে। এই কঠিন রোগ আবার দেখা যায় যে যেখানে ল্যারিঞ্জাইটিস আছে, ফ্যারিঞ্জাইটিস আছে, তার থেকেও একটা সাধারণ সর্দি কাশি থেকেও অনেক সময় এই ধরনের হোর্সনেস অফ ভয়েস বা গলা ধরে যাওয়ার ব্যাপারটা থাকে। অনেক গানের শিল্পীরা আছেন, আমাদের কাছে আসেন, তারাও অনেক সময় গলা ধরা এই তারা গান গাইতে পারছেন না ঠিক মতো। ভোকাল কর্ড নডিউল নডিউল হয়ে আছে দুটো ভোকাল কর্ডে, আপনারা জানেন ভি শেপেড ভোকাল কর্ডগুলো থাকে। খুব বেশি গলায় চাপ পড়লে সেখানে নডিউল তৈরি হয়ে যায় এবং এই ভোকাল কর্ড নডিউলও অনেক সময় এই গলা ধরে যায়। কিন্তু কোনো কোনো সময় যখন এটা আরও গভীরে চলে যায়, এটা বহুদিন থাকতে থাকতে যদি কোনো রকম মানে অন্য কোনো সমস্যা তৈরি করতে পারে। আপনার আপনি কি করেন, আপনি কি করতেন? আমি একজন মানুষকে আপনাদের সামনে, সত্তর বছর বয়স্ক মানুষকে আপনাদের সামনে রাখছি, ওনাকে আমি কতগুলো প্রশ্ন করছি, বুঝতে পারবেন। উনি আমার কাছে একটা ভীষণ রোগ নিয়ে এসেছেন এবং সেই রোগটা কিন্তু ইনভেসিভ squamous cell carcinoma. ওনার হয়েছে কি, একটা আলসারো প্রলিফারেটিভ গ্রোথ হয়েছে। যে আলসারো প্রলিফারেটিভ গ্রোথটা গলার মধ্যে, সেটা ভোকাল কর্ডে, বিশেষ করে ডান দিকের ভোকাল কর্ডটাকে ওটা অ্যাটাক করেছে এবং বাঁদিকটাকেও অ্যাটাক করেছে, এবং সে দুটো ভোকাল কর্ড এরকম ঠিক ভি শেপের থাকে, অ্যাটাক করে আরও নিচের দিকে ওটা নেমে এসেছে, যেটাকে আমরা বলি সাবগ্লটিক এরিয়া। সেই সাবগ্লটিক এরিয়াতেও ওখানে কিন্তু গ্রোথটা চলে এসে ওটাকে ডিস্টার্ব করছে। এছাড়াও ভোকাল কর্ডের মুভমেন্টটাকে, তার কারণ আমরা যখন গলার শব্দ বার করি তখন কর্ডগুলো একটা ফ্ল্যাপিং হয়, কর্ডগুলো একটা নড়ে, যার ফলে আমাদের সাউন্ডটা তৈরি হয় এবং এক্ষেত্রে আমাদের দাঁত মুখ হেল্প করে এই সাউন্ড তৈরিতে। এখন কি হয়েছে, যেহেতু ওই ভোকাল কর্ডটা ডিস্টার্ব এবং তার সাবগ্লটিক এরিয়াটা ওখানে একটা আলসারো প্রলিফারেটিভ গ্রোথ হয়ে রয়েছে, সুতরাং ভোকাল কর্ডটা ঠিক মতো নড়ছে না, শব্দ তৈরি হচ্ছে না। আপনার নাম কি?
মোহাম্মদ জিকুল হক।
আপনি কি করেন?
এই কৃষিকাজ করি।
কৃষিকাজ করেন। গলার স্বরের প্রয়োজন হয়, চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতে হয়, এমন কোনো কাজ করে করতেন না?
না, করি নাই, তবে একবার কাজিয়া লাগছিল, কাজিয়া।
ঝগড়া।
জমি নিয়ে।
ও, জোরে জোরে ঝগড়া করতেন, ঠিক আছে। আর একটা যেটা ওনার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে উনি স্মোকার্স। বিড়ি সিগারেট খেতেন তো?
আগে খাইতাম আগে।
কত বছর ধরে খেয়েছেন?
আর গেলে স্যার এখন
সত্য কথা স্যার।
পঞ্চাশ বছর? আপনার এখন বয়স সত্তর।
সত্তর না,
কত বছর?
বিশ বছরের মতো খাইছে।
না না, বিশ বছর অনেক বেশি। আপনি বিড়ি সিগারেট কত বছর বয়সে ধরেছিলেন?
বিশ পার হয়ে
বিশ পার।
হ্যাঁ,
বিশ বছর পার হয়ে।
ছাড়ছে কত দিন?
বিশ বিশ বাইশ সারা তো জীবন।
ছাব্বিশ বছর বয়সে?
হ্যাঁ, তাহলে
আর ছেড়েছেন কতদিন?
এই সারা দুই দুই এক বছর,
এখনো তো খান?
এখন না, এখন খাই না,
দুই এক বছর ছাড়া হয়েছে স্যার।
দু একটা লুকিয়ে লুকিয়ে খান না?
এক বছরই খাই না।
একবারে খায় না স্যার। আসলে আমি
হ্যাঁ, চল্লিশ বছরের মতো খাইতেছে,
কতদিন ছেড়েছেন?
না হলে চল্লিশ বছর খাইছে স্যার।
সব যদি ছেড়েও দিই তাহলে মোটামুটি উনি অন্তত চল্লিশ বছর স্মোক করেছেন।
হ্যাঁ, তা তো
এটাও একটা কারণ হতে পারে তার এই ল্যারিংসে যে বা ভোকাল কর্ডে যে সমস্যাটা হয়েছে, এবং মেনলি ল্যারিঙ্গোস্কোপিতে আমরা এটা দেখতে পাচ্ছি যে একটা suspected C A vocal cord and subglottis রিজিয়নও আছে। আমি আমার অ্যাসিস্ট্যান্টকে দেখাতে বলবো যে এখানে দেখুন যে ইয়েটা করা হয়েছে, এটা এটা কিসের রিপোর্ট ছিল?
হিস্টোপ্যাথোলজি।
হ্যাঁ,
হিস্টোপ্যাথোলজি।
হিস্টোপ্যাথোলজি রিপোর্টটা দেখুন। ওখান থেকে হিস্টোপ্যাথোলজি রিপোর্টে টিস্যু ফ্রম ভোকাল কর্ড নিয়ে টেস্ট করা হয়েছিল। সেখানে একটা invasive squamous cell carcinoma grade ওয়ানে রয়েছে এবং এরপরে উনি ইএনটি স্পেশালিস্টকে দেখিয়েছিলেন। এ দেখুন, ওখানে অ্যারো দিয়ে দেখানো হয়েছে যে কোন জায়গায় এক্স্যাক্টলি তার মানে আলসার প্রলিফারেটিভ গ্রোথটা রয়েছে ভোকাল কর্ডে, বোথ সাইড থেকে দেখাই যাচ্ছে, ডান দিক বাঁ দিক দুদিক থেকেই অ্যারো দিয়ে দেখানো হয়েছে। ঠিক আছে, ছেড়ে দিন। এই উনি ইএনটি স্পেশালিস্টকে দেখিয়েছিলেন, ইএনটি স্পেশালিস্ট ওনাকে কিন্তু এখানে অপারেশন সাজেস্ট করেছেন, কিন্তু উনি অপারেশন করাতে চান। আপনি অপারেশন করাতে চান না
না, ভয় লাগে,
কেন?
ভয় লাগে।
ভয় লাগে।
ভয় লাগে। তাহলে ভয় লাগে বলে আপনি আমাদের কাছে চলে এসেছেন হোমিওপ্যাথিতে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, ওরা কি কেমোথেরাপি দিতে বলেছিল কিছু?
আর ওরা বলছিল থেরাপি দেওয়ার কথা,
হ্যাঁ, তা আপনি নিলেন না কেন থেরাপি?
থেরাপি সহ্য করতে পারবো না।
থেরাপি সহ্য করতে পারবেন না? তা না নিলে কি করে বুঝবেন সহ্য করতে পারবেন কি পারবেন না?
না, শরীরে আবার কিছু নেই স্যার।
আপনি হোমিওপ্যাথি চয়েস করলেন কেন?
আমিও আমি এই বাবাজি আছে
আচ্ছা,
ভালো হইবে। এই জন্য।
উনি বলেছেন যে হোমিওপ্যাথিতে ভালো হবে। ঠিক আছে, ভালো হওয়া না হওয়াটা এটা পরের প্রশ্ন, কেননা রোগ খুব গভীর, আগামী দিনে কি অবস্থা দাঁড়াবে সেটা পরে দেখা যাবে। কিন্তু আপাতত আপনি হোমিওপ্যাথিতে চিকিৎসা করতে ইচ্ছুক, আপনি অপারেশন করতেও চাইছেন না, কেমোথেরাপিও দিতে চাইছেন না। যাই হোক, সেক্ষেত্রে এরকম কেস আমাদের কাছে প্রচুর আসে যারা অপারেশন করাতে চান না। এই ক্ষেত্রে আমরা যা ওনার ইয়ে নিয়েছি, কেস হিস্ট্রি নিয়েছি, তাতে আমরা দেখছি যে এই হোর্সনেসটা বেসিক্যালি তার সকালের দিকে গলাটা একটু হালকা থাকে, হোর্সনেস থাকে কিন্তু হালকা থাকে, সন্ধ্যেবেলার দিকে উনি একেবারেই কথা বলতে পারেন না, সেটা যেমন আছে। পেশেন্ট কিন্তু প্রচণ্ড চিলি, এত চিলি যে ইভেন এই গরমেও উনি একটা গায়ে ঢাকা নিতে চান। তার ঘামে গন্ধ আছে, তার আমাশার মানে ডিসেন্ট্রি হলে সেখানে স্টুলে গন্ধ থাকে, তার শরীরে একটা ঘামের গন্ধ থাকে, মুখে গন্ধ থাকে এবং নিঃশ্বাসে গন্ধ থাকে, সর্বত্র তার ডিসচার্জের মধ্যে একটা প্রচণ্ড দুর্গন্ধ থাকে। এটা আমরা এখান থেকে মানে ওনার কথা শুনে ওনার কাছ থেকে কেস টেকিং করতে গিয়ে আমরা পেয়েছি। এছাড়াও তার পেশেন্টের বেশিরভাগ সময় দেখা যাচ্ছে যে যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে তার উইকনেসটা, প্রচণ্ড উইকনেস এবং তিনি দুর্বলতা বোধ করেন, খিদেটা খুব বেশি এবং খিদেটা খুব বেশি, খেতে পারেন উনি, ভালোভাবেই খেতে পারেন। এছাড়া আমরা আর যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে তার কনস্টিপেশন মাঝে থাকে, আবার কোনো কোনো সময় লুজ মোশন মানে নরম পায়খানা হয়। তা সবচেয়ে বেশি আমাদেরকে যেটা স্ট্রাইক করেছে সেটা হচ্ছে যে প্রচণ্ড খিদে এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত ডিসচার্জে তার দুর্গন্ধ এবং এর সঙ্গে যেটা রয়েছে যে প্রচণ্ড chilly patient, highly chilly patient. এই অবস্থায় আমরা ওনাকে প্লাস থ্রোটের প্রবলেম, গ্রোথ রয়েছে, আলসারও প্রবলেম, এবং সেখানে একটা আলসার রয়েছে এবং তার সঙ্গে প্রলিফারেশনও আছে। এরকম পরিস্থিতিতে এবং তার মাঝে মাঝে যেটা হয় সেটা হচ্ছে যে জ্বর আসে আপনার,
জ্বর জ্বর ভাব লাগে।
একটা ভাব থাকে, প্লাস হোর্সনেস, এই সমস্তগুলো মিলিয়ে আমরা যে মেডিসিনটা এখন চয়েস করছি ওনার জন্য সেটা হচ্ছে সোরিনাম। আমরা ওনাকে psorinum zero by one, zero by two দেবো এবং আপনাদের আগামী দিনে আমরা এই কেসটা, এই যে cancer of the vocal cord এবং যেটা আলসারো প্রলিফারেটিভ গ্রোথ হয়ে রয়েছে, যেটা নিচের দিকে নেমে এসছে বেশ খানিকটা, এমনকি থাইরয়েড, আমি অন্য রিপোর্টগুলো দেখলাম থাইরয়েডে বেশ খানিকটাও এটা ধরে নিয়েছে। যাই হোক, এই অবস্থায় আমরা দেখি আমরা কত দূর কি করতে পারি। তবে আমরা এই এই সমস্ত কেসে সবসময় তো সারানোর গ্যারান্টি দেওয়া যায় না। এমনি যদি পেশেন্টকে যতটা সম্ভব আমরা চেষ্টা করব ভালো রাখতে, তারপরে পরবর্তীকালে যা যা আসবে সেই সেই অনুযায়ী আমরা ওনাকে ইনস্ট্রাকশন দেব, আমরা ওনাকে অ্যাডভাইস করব কি করতে হবে। ধন্যবাদ।